পেটের দায়ে পরিবারকে সঙ্গে করে পাঞ্জাবে কাজে গিয়ে মৃত্যু যুবকের। ঈদে বাড়ি ফেরার কথা, তার আগেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো যুবকের। কান্নায় ভেঙে পড়েছে পরিবার, শোকের ছায়া এলাকায়। মৃত যুবকের নাম রমজান আলী, বয়স পঁয়ত্রিশ। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা সরকার পাড়ায়। এখন পরিবার চিন্তায় পড়েছে দেহটি কিভাবে নিয়ে আসবেন বাড়িতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় ছ মাস আগে যুবক তার স্ত্রী ও তিন নাবালক সন্তানকে নিয়ে পাঞ্জাবে কাজ করতে গিয়েছিলেন। সেখানে বাইকে ট্রলি লাগিয়ে এলাকায় ঘুরে ঘুরে প্লাস্টিক কুড়িয়ে বিক্রি করতেন। প্রতিদিনের ন্যায় মঙ্গলবার সকালে কাজে বেরিয়েছিলেন যুবক। পাঞ্জাবের কারান্দি এলাকায় ফ্লাইওভারের ওপরে একটি ট্রাক তাকে পেছনে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। মৃত যুবকের ভাই সাহেরাপ আলী জানান, আমরা চার ভাই, সামনেই রমজান ছিল। তার ভাইয়ের এক ছটাক জমি নেই। ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে পাঞ্জাবে কাজ করতে গিয়েছিল। সেখানে কাজ করে ঋণ পরিশোধ করার কথা ছিল। ঈদ উপলক্ষে বাড়িতে আসার কথা ফোনে জানিয়েছিলেন। তার মধ্যেই মর্মান্তিক ঘটনা। এখন চিন্তায় রয়েছে পরিবার। দেহটি নিয়ে আসার জন্য অর্থ নেই, কিভাবে সেখান থেকে নিয়ে আসবে ভেবে পাচ্ছেন না। স্থানীয় বাসিন্দা সাজারুল ইসলাম বলেন, পরিবারটি দিন আনে দিন খায়, তাই পরিবারে রয়েছে স্ত্রী ও তিন সন্তান। বাবা মারা গিয়েছে বহু বছর আগে। বাড়িতে রয়েছে বয়স্ক মা। এখন কিভাবে পরিবারটি চলবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছে স্ত্রী লাভলি খাতুন। অন্যদিকে দেহ কিভাবে নিয়ে আসবেন তা ভেবে পাচ্ছেন না পরিবারের লোকেরা।
বহুত দুঃখের বিষয় যে আজকে ভিন্ন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন, ওখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, দুর্ঘটনা।
কথাই এটা
এটা পাঞ্জাবে। তো দুর্ঘটনা ঘটেছে যে হাইওয়ের উপরে একটা এলপি ট্রাক এসে ওকে ধাক্কা মেরে দেয়, তখনই ও ডেথ হয়ে যায়।
কি দুর্ঘটনাটা ঘটেছে?
হসপিটালে নিয়ে গিয়ে ডেথ ঘোষণা হয়ে যায়।
কি নিয়েছিল সে?
সে ছিল বাইকের একটা ঠেলি, রেডা বলে ওটাকে, ওই ঠেলি নিয়েছিল, আসছিল অত কোথা থেকে মাল কুড়িয়ে টুড়িয়ে এক জায়গায় জমা করে ওটাকে আবার ওরা বিক্রি করে কোনো মতো পেট চালাতো। খুব গরিবের মানে আর কি, গরিব আছে আর কি। আর ওনাকে নিয়ে আসার আমরা ভাবলাম ব্যবস্থা করবো এরকম কিছু ভাবলাম, কিন্তু আর্থিক অবস্থা একদমই নেই যে ওখান থেকে নিয়ে আসবে বা রোজা রমজানের দিন ওটা সম্ভব নয়। এই হলো ব্যাপার।
মানে তার পরিবারে কে কে আছে?
তার পরিবারে পরিবারে তিন ভাই, এক মা আছে। মা খুব অসহায় বুড়ি মা। ওরা সবাই নিজে আলো মানে পরিবার ফ্যামিলি পৃথক ফ্যামিলি। হ্যাঁ, বুড়ি মা কাঁদছেন, বলছেন আমার কাছে কিছু নেই, আমি কিছু পারবো না, এই আর কি। খুব দুঃখের বিষয়।
নিয়ে আসার কোনো উম, ভাবছেন না কি হবে?
না দাদা, নিয়ে আসার কিছু ভাবছি না, কারণ ওইখানেই ওই যা করার ওইখানেই হবে ব্যবস্থা।
মানে অবস্থা নেই।
আর্থিক আর্থিক অবস্থা নেই, একেবারে আর্থিক অবস্থা নেই।
প্রশাসনের কাছে কি আবেদন করবেন আপনারা?
প্রশাসনের কাছে আবেদন করব যে যেন প্রশাসন এই বাড়িতে এসে একটু কিছু সহযোগিতায় সহযোগিতায় একটু হেল্প করে দিক, তাহলে খুব কৃতকৃত্য হতাম, ভালো হতো।
আপনার নাম?
আমার নাম সাজিরুল ইসলাম, বাড়ি তুলসিহাটা নয়াটোলা।
আপনার বাড়ি? আপনার কি এখানেই বাড়ি হলে?
হ্যাঁ, আমার বাড়ি তুলসিহাটা নয়াটোলা। আমি একজন সমাজসেবক।
না, এই জন্য তো কিছুদিন জন্য ওদের ওদের কষ্ট চলছিল, কষ্ট চলছিল তো আসেছিল এখানে, অনেক অসুবিধা হয়েছিল। অসুবিধা হলো তো এখানে একটা লোন নিল, লোন নিয়ে মানে গ্রুপ, যেটা গ্রুপ বলছে, গ্রুপটা লোন নিল, নিয়ে কোনে তো কিছু করলো, একটু ঘরের বাড়িটা হলো একটু টালি মানে ছাপা দিয়ে চলে গেলো এখান থেকে। তো বললো তো কর্জা হয়ে গেলো, কর্জা হয়ে কোনে তোমার বাইরে চলে গেলো।
বাইরে বলতে কোথায় গিয়েছিল?
তো হ্যাঁ, পাঞ্জাব চলে গেলো।
সেখানে কিসের কাজ করতো?
সেখানে তোর মানে রেডি নিয়ে মানে কাভারের কাজ করতো, মানে প্লাস্টিক প্লাস্টিকের কাজ করতো,
রেডি বলতে কি ধরনের ওটা জিনিস?
ওই তোমার টলি সিস্টেম।
মানে বাইকের মধ্যে টলি ফিট করে?
হ্যাঁ, বাইকের মধ্যে টলি ফিট করে ওখানে ওই বাইকের মধ্যে যাই,
মানে কি কাজ করতো ওখানে?
ওখানে যাই মানে কুড়ারও কাজ করতো, মানে প্লাস্টিক প্লাস্টিকের।
মানে প্লাস্টিকের কুড়িয়ে তবে মানে এক জায়গায় জমা করে বিক্রি করতো।
হ্যাঁ হ্যাঁ, তুমি জামা করে বিক্রি করতো ওখানে।
কতদিন আগে কাজ করতে গেছিল?
এখানে তো অনেক দিন আগে কাজ করছিল, এই আসেছিল সামনে মানে ধরো ছ সাত মাস হয়েছিল এই বাড়ি থেকে আসে গিয়েছিল, তার জন্য এই ঘটনাটা হয়েছে।
একাই গেছিল? একাই?
না, আবার ফ্যামিলি সুদ্ধা গেছে, পরিবার সুদ্ধা গেছে।
ওর পরিবারে কে কে আছে?
ওর পরিবারে তোর দু তিনটা বাচ্চা আছে, দুটা ছেলে আছে, একটা মেয়ে আছে, সঙ্গে স্ত্রী আছে।
সঙ্গে স্ত্রী আছে? কিভাবে মারা গেল কি শুনলেন?
আমি তো শুনলাম এটা যে গেছিলো তোর মানে বাইকে যাচ্ছিলো, তো দেখলাম শুনলাম এটা যে রোডের মধ্যে জন্য দেখলে বড় গাড়ি একটু অ্যাক্সিডেন্ট, পিছন থেকে ধাক্কা মারে দিয়েছে।
ও বড় করে ধাক্কা মেরে দিয়েছে?
হ্যাঁ, বড় গাড়ি ধাক্কা মারে দিয়েছে।
মানে ঘটনাস্থলে কি মারা গেছিল? যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানেই মারা গেছিল কি?
ওখানেই মারা, হ্যাঁ, যেখানে দুর্ঘটনা ঘটেছিল সেখানে মারা গেছিলো।
কোন দিন ঘটনাটা ঘটেছে?
আজকে সকালবেলায় ঘটনাটা ঘটে গেছে আটটার সময়।
বডিকে কি আপনারা কিভাবে নিয়ে আসবেন কি ভাবছেন?
না, বডিকে তো আনার ভাবছি না, লেকিন একটু সাহায্য হতো। বাচ্চারা ছোট ছোট আছে, গরিব ক্লাসের আছে, অত নাই, অত কিছু তো নাই, অত সাহায্য করলে ভালো হতো।
মানে আপনার বডি কেন নিয়ে আসতে পারবেন না? কেন আর্থিক অবস্থা নিয়ে আপনাদের?
না, আমাদের আর্থিক অবস্থা নাই, অত এই নাই আমাদের।
যে মারা গেছে তার নাম কি?
তার নাম লামজান আছে,
কত নিয়ে বয়স?
এমনি পঁয়ত্রিশ বছর।
ওর কোনো জমি জমা আছে?
না, জমি জমা নাই।
মানে দিন মজুর করে তার সংসার চলতো?
হ্যাঁ, দিন মজদুরি করতো, বাস ওইটা সংসার চলতো।
আপনার নাম?
আমার নাম সৌরভ।
কি হলো যে মারা গেছে?
আমার বড় দাদা হলো।
তোমরা ক ভাই?
আমরা চার ভাই।
ও কত নম্বরে ছিল?
ওই তিন নম্বরে ছিল।